হিসাব করেন 12 আনা, আর ক্রেতা হিসাব করেন 1 টাকা। দুইজনের মধ্যে ঝগড়া লেগে গেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, না 12 আনাই। ক্রেতা বলে, না হুজুর 1 টাকা। এই 1 টাকা আমি তো আর কোথাও পাই নাই হুজুর, এই জন্যই তো আমি আপনার কাছে নেওয়ার জন্য আসছি। ফলে হুজুর 1 টাকাই আপনার এটার দাম, আপনি 1 টাকা রাখলে জায়েজ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আল্লাহর বান্দা, আমিও জানি, আমি মাসলা জানি, যদি আমি 1 টাকা রাখি না জায়েজ হবে না, জায়েজই হবে, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে ধরে, হে আবু হানিফা, এই কাস্টমার চলে যাওয়ার পরে তুমি মনে মনে চিন্তা করছিলে, তুমি অন্তরে অন্তরে চিন্তা করছিলে 8 আনা 12 আনা বেচলে আমার কিছু লাভ থাকে, ওই লোকটা যদি আবার আসে আমি 12 আনায় দিয়ে দিব। তুমি নিয়ত করছিলে লোকটা ফিরে আসলে 12 আনায় দিবা, অথচ তুমি তার থেকে 1 টাকা কেন নিলা? আল্লাহর বান্দারা বুঝে থাকলে ভালো করে ঠান্ডা মাথায় জবাব দেন, কার ভয়? আল্লাহর বান্দা, আল্লাহর ভয় হলে শরীর পরিষ্কার হয়, অন্তর পরিষ্কার হয়। আল্লাহর ভয় হলে রক্ত পরিষ্কার হয়। আল্লাহর জান্নাত পবিত্র, আল্লাহ পবিত্র জান্নাত বানাইছেন পবিত্র মানুষের জন্য, অপবিত্র মানুষের জন্য জান্নাত হারাম। মানেন আর না মানেন, ঘটনা কিন্তু ঘটবে, ঘটবে। কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ বলছেন, শোন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা আজমাআন্নাকুম ইয়াওমাল কিয়ামাতি লা রাইবা ফীহ। এ আমি আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। যতই যাকে তুমি মালিক মানো, যতই যাকেই তুমি ক্ষমতাওয়ালা মানো, আসলে ক্ষমতাওয়ালা মালিক কেউ নাই, একমাত্র মালিক যিনি তিনি কে?
মানলো আল্লাহ, না মানলো আল্লাহ। মানলে তকদির ভালো, না মানলে তকদির মন্দ। আল্লাহর কিছু যায় আসে না, ঠিক না বেঠিক? আল্লাহ এটাই বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এ আমি ছাড়া আর কোন ইলাহ নাই।
যাকে তুমি ইলাহ মনে করো আসলে কেউ ইলাহ না। আমাদের অবস্থা তো ঈমান কি আছে আল্লাহ ভালো জানে। ওদিন একটা হাদিস।